হ্যালো স্টুডেন্টস, আমি Pratibha থেকে আবির। আজকে আমরা Class 8-এর মূলদ সংখ্যার ধারণার দ্বিতীয় লেকচারটি করব। আজকে আমাদের দ্বিতীয় ক্লাসের আমরা আজকে শিখব মূলদ সংখ্যার যোগ ও বিয়োগ, কীভাবে মূলদ সংখ্যাকে যোগ ও বিয়োগ করা হয়। তো ঠিক আছে, দেরি না করে আমরা আজকে স্টার্ট করি। দেখো, প্রথমে দিয়েছি আমাদের যোগের বিনিময় নিয়ম। যোগের বিনিময় নিয়মটা অ্যাকচুয়ালি কী? ধরো দুটো এখানে সংখ্যা রয়েছে তোমার কাছে, এই সংখ্যা দুটোকে তুমি যদি সোজা করে গুণ করো তার মান যা হবে, আর সংখ্যাটাকে যদি উল্টো করে যোগ করো, মানে সোজা করে যোগ করো তার যে মান হবে, আর উল্টো করে যোগ করো তার যা মান হবে, দুটো যদি সমান হয় তাহলে বলবো যে সংখ্যাগুলি যোগের বিনিময় নিয়মকে মান্যতা দেয় বা যোগের বিনিময় নিয়মকে মেনে চলে। ঠিক আছে, ধরো এমন একটা ছোটো একটা উদাহরণ দিই। একে ধরো 2 আর বিকে ধরো 3, তাহলে 3 আর 2 যোগ করলে কত হয় 5, আর বি তো 3, তাহলে 3 বি এর জায়গায় 3 বসালাম, এ এর জায়গায় 2 বসালাম, তাহলে 3 যোগ 2 5। তাহলে এখন 5 আর 5 সেম হয়ে গেল, অর্থাৎ বলবো যে এই 2 3 কি যোগের বিনিময় নিয়মকে মেনে চলছে। ঠিক আছে, এবার দেখো এখানে কথা হচ্ছে মূলদ নিয়ে, তাহলে মূলদ সংখ্যা কি যোগের বিনিময় নিয়মকে মেনে চলবে, সেটাই আমাদের খোঁজার যে মূলদ সংখ্যা যোগের বিনিময় নিয়মকে মেনে চলবে নাকি। তাই আমি কি করেছি দেখো, এখানে দুটোই মূলদ সংখ্যা নিয়ে নিয়েছি, একটি হচ্ছে 5/7, অন্যটি হচ্ছে 6/11। তা আমি একবার দেখবো যে এদের সোজা করে যোগ করে কত পাচ্ছি আর উল্টো করে যোগ করে কত পাচ্ছি। তো দেখো আমি এখানে লিখছি, প্রথমে এ প্লাস বি করছি, তাহলে 5/7 যোগ 6/11 কী হবে দেখো, লসাগু 7 11 77, 7 দিয়ে 77 গেলে 11, 11 দিয়ে 5 গুণ করলে, আমি লিখি 5 গুণ 11 যোগ হচ্ছে 11কে 77 দিয়ে ভাগ করলে হচ্ছে 77কে 11 দিয়ে ভাগ করলে 7, 7 দিয়ে 6 গুণ করলে এখানে লিখি 6 গুণ 7। দেখো 5 11 55, 6 7 42 ভাগ 77, 55 আর 42 যোগ করলে কথা দেখো 50 আর 40 90, আর 5 আর 7 97, 5 আর 2 97, 97 বাই 77। এবার দেখো এটাকে আমরা উল্টো করে করি যে 6/11 যোগ 5/7, তাহলে 7 11 77, 11কে 77কে যদি 11 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে হয় 7, 6 7 42, 7 দিয়ে যদি 11কে 77কে যদি 7 দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে 11, 11 দিয়ে গুণ করলে 5কে 55, তাহলে 42-এর 55 কোথায় আবার সেই আমাদের 97 বাই 77। এবার দেখো এখানে কি লিখছি আমি, এখানে কি লিখছি যে 5/7 যোগ 5/7 যোগ 6/11-র মান যা হচ্ছে 6/11 যোগ 5/7-এর মানও তাই হচ্ছে। তাহলে কি লিখব যে মূলদ সংখ্যা, কারণ এগুলো একটা কি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা যোগের বিনিময় নিয়মকে মেনে চলে, বিনিময় নিয়মকে মেনে চলে। তাহলে মূলদ সংখ্যা কিন্তু যোগের বিনিময় নিয়মকে মেনে চলে। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে যে যোগের বিনিময় নিয়মকে তাহলে কিন্তু মূলদ সংখ্যা মেনে চলে। এবার দেখি আর একটা নিয়ম আছে, আর একটা নিয়ম হচ্ছে বিয়োগের বিনিময় নিয়ম। তাহলে একইভাবে বিয়োগের বিনিময় নিয়ম হবে যে দুটো সংখ্যাকে বিয়োগ করব, তাদের আবার উল্টো করে বিয়োগ করে দেখবো যে সংখ্যা দুটো কি সেম হচ্ছে নাকি। তাহলে এখানে দেখো আমাদের দিয়েছে 7/8 আর 2/5। তাহলে 7/8 লিখছি, তার আগে আমি ছোট্ট একটা উদাহরণ দিই। ধরো তুমি লিখলে 3 বিয়োগ 2, এটা কত হবে 1, এবার উল্টো করে লেখো এটাকে 2 বিয়োগ 3, এটা কিন্তু হবে -1। তাহলে 3 আর 2 কিন্তু যোগের এই বিয়োগের বিনিময় নিয়ম কিন্তু মানলো না। তাহলে আমরা দেখি যে 3 আর 2 যদি 3 আর 2 যেহেতু মানলো না, তাহলে দেখি মূলদ সংখ্যাগুলো কি যোগের বিয়োগের বিনিময় নিয়মকে কি মানছে? তো দেখি কি হয়। তাহলে দেখো 7/8 লিখব, 7/8 বিয়োগ 2/5, বিয়োগ করো দেখো এটাকে 5 8-এ 40, 8 দিয়ে 40কে 8 দিয়ে ভাগ করলে 5, 5 7-এ 35 বিয়োগ 40কে 5 দিয়ে ভাগ করলে 8, 8 দুগুণি 16। তাহলে 35 বিয়োগ 16 করলে কত হয় দেখো 32, 16 17 18 19, 19/40, তাই তো। এবার উল্টোটা করে দেখি, উল্টোটা করে কী হয় দেখো 2/5 বিয়োগ 7/8, গুণ করো 5 8-এ 40, 40কে 5 দিয়ে ভাগ করলে 8, 8 দুগুণি 16 বিয়োগ 8, 40কে 8 দিয়ে ভাগ করলে হয় 5, 5 7-এ 35। এখানে কিন্তু বড়টা চিহ্ন মাইনাস বসবে, 16 থেকে 35 বাদ দিলে হয় 19/40। এবার এইখানে দেখো 19/40 কিন্তু এলো, কিন্তু এক জায়গায় কিন্তু মাইনাস আসলো। তাহলে এখানে আমি কি লিখতে পারি যে 7/8 বিয়োগ 2/5 এটা কি সমান নয়, not equal to 2/5 বিয়োগ 7/8। অর্থাৎ মূলদ সংখ্যা বিয়োগের বিনিময় নিয়ম বিনিময় নিয়ম মেনে চলে না। তাহলে মূলদ সংখ্যা কিন্তু যোগের এই ভাগে এই বিয়োগের বিনিময় নিয়ম কিন্তু মেনে চলে না। বুঝতে পারলে এখানে কি করলাম আমি? নেক্সট দেখো কি বলেছে, এবার বলেছে আর একটা নিয়ম, সেটা হচ্ছে যোগের সংযোগ নিয়ম। যোগের সংযোগ নিয়মটা কেমন দেখো, ছোট একটা উদাহরণ দিই। ধরো তুমি একটা 2 সংখ্যা নিলে, যোগ 3 যোগ 4 করলে, প্রথমে কি করব, তিনটে সংখ্যা 2 3 4 নিলাম, তার তিনটাকে যোগ করব, কিন্তু পরের দুটোকে আগে যোগ করব, তারপরে এই এটাকে, মানে এই দুটোকে আগে করব, তারপরে এটাকে, ওই জন্য এটাকে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে। এবার যদি এটাকে উল্টো করে লিখি যে 2 যোগ 3 যোগ 4, এখানে কী করলাম, প্রথম দুটোকে আগে যোগ করলাম, পরে 4কে যোগ করলাম এদের সাথে। এবার দেখবো যে এদের মান আর এর মান কি সেম হয়। দেখো 4 আর 3-এ 7, 7 আর 2-এ 9, এখানে দেখো 2 আর 3-এ 5, 5 আর 4-এ 9, তাহলে এখানে কিন্তু 9 আর 9 কিন্তু সেম হচ্ছে। অর্থাৎ আমি কিন্তু এখানে বলতে পারি যে এই 2 আর 2 3 4 সংখ্যাগুলি যোগের সংযোগ নিয়মকে কিন্তু মেনে চলে। এবার আমরা কিন্তু মূলদ সংখ্যার ক্ষেত্রে দেখব যে মূলদ সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে। তো দেখো এখানে অবশ্যই দেওয়া আছে, দেখো 1/5 2 1/5 যোগ 2/7 যোগ 1/4। এবার এখানে দেখো -1/5কে ভেতরে রেখেছে আর 2/7 মানে এই দুটোকে ভেতরে রেখেছে আর 1/4কে কী করেছে, বাইরে রেখেছে। ঠিক আছে, এবার দেখো আমি কী করবো, তাহলে ভেতরেরটাকে আগে হিসেব করবো তারপরে বাইরে। তোমরা অবশ্যই জানো বডমাস নিয়ম, অবশ্যই শুনেছ। বডমাস প্রথমে হচ্ছে bracket of division, multiplication, addition and subtraction. ঠিক আছে, তাহলে আগে ব্র্যাকেটের কাজ অবশ্যই করতে হবে। তাহলে দেখো ব্র্যাকেটের কাজটা করি, প্লাস এটা কত হবে 4 7 28, 4 7 28, 7 28কে যদি 7 দিয়ে ভাগ করা হয় 4, 4 দুগুণি 8, 28কে যদি 4 দিয়ে ভাগ করা হয় হচ্ছে 7, 7 অক্ষে 7। ঠিক আছে, নেক্সট দেখো -1/5 যোগ 8 আর 7 কথায় 15, 15/28, 15/28। এবার দেখো এটাকে আবার লসাগু হবে, লসাগু করো 5 গুণ 28, 5 আর 28 লসাগু যায় না, 5 গুণ 28। এবার দেখো 5 আর 5 কেটে গেলে থাক গুণ হবে 28, তাহলে 28 দিয়ে গুণ করি তাহলে এটা হচ্ছে -28, কারণ -1 আছে তাই -28 করলাম, যোগ 28 28 কেটে গেল, 5 দিয়ে গুণ করবো, 5 15 কোথায়, 5 15 হচ্ছে 75।
তাহলে এটাকে হিসাব করলে কত হয়, 75 থেকে 28 বাদ দেবো, তাহলে কত হবে 50, 50 থেকে 3 বাদ দিলে মানে হচ্ছে 47 বাই 5 গুণ 28, এমন একটা সংখ্যা হবে। এবার এটাকে উল্টো করে গুণ করে দেখি, উল্টো করে যোগ বিয়োগ করে দেখি। যেখানে আমি কী করলাম, এই প্রথম দুটোকে আগে যোগ করলাম, এটার ক্ষেত্রে প্রথম এই দুটোকে আগে যোগ করে দেখি কি হচ্ছে। দেখো -1/5 আর 2/7-এর লসাগু কত হবে, 5 7 35, 5 দিয়ে 35কে ভাগ করলে 7 হয়, 7 গুণ 1 মাইনাস 7, কেন মাইনাস আছে এখানে, যোগ 7 দিয়ে 35কে ভাগ করলে হয় 5, 5 দুগুণই 10, যোগ 1/4। এবার দেখো 10 বিয়োগ 7 কত হবে, 3/35, বড়টা চিহ্ন প্লাস, এখানে প্লাস বসবে, যোগ 1/4। এবার দেখো এর লসাগু কত হবে, 35 গুণ 4, কারণ এর লসাগু যাবে না, পরস্পর মৌলিকেরা। আর 35 35 কেটে গেল, 4 দিয়ে গুণ হবে 3, 3 4 হবে 12, যোগ 4 4 কেটে গেল, 35 দিয়ে গুণ হবে 1, তাহলে 35 অক্ষে 35, 35 আর 12 যোগ করলে কত হয় 37, 47 বাই 35 গুণ 4। এবার দেখো এখানে তুমি বললে হয়তো 47 নিচে কিন্তু আলাদা হয়েছে, এবার নিচে এটাকে গুণ করে দেখো, এটাকে নিচে গুণ করে দেখো, দেখো 5 গুণ 28 করলে কত হয়, দেখো 5 1 5 কুড়ি 100, 5 8 40, মানে 140, ওপরে হচ্ছে 47। এটাকে যদি গুণ করে দেখো তাহলে কত হয়, দেখো 5 3 3 4 12, 120, 4 5 20, 120 আর 20 140, ওপরে হচ্ছে 47। তাহলে এখানে কিন্তু এই পয়েন্টটা কিন্তু ভ্যালিড হলো, মানে এখানে প্রথম দুটোকে এই পরের দুটোকে আগে যোগ করে আর প্রথমটাকে পরে যোগ করে যা মান বেরোবে, আর প্রথম দুটোকে আগে যোগ করে 3 নম্বরটাকে পরে যোগ করে যা মান বেরোবে, দুটো কিন্তু সেম। তাহলে মূলদ সংখ্যা কিন্তু যোগের সংযোগ নিয়মকে মেনে চলে। তাহলে এখানে আমি লিখে নিই, কোথায় লিখি, এখানে লিখি যে এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট জিনিস কিন্তু, হ্যাঁ, যে মূলদ সংখ্যা যোগের সংযোগ নিয়মকে মেনে চলে। মূলদ সংখ্যা কিন্তু যোগের সংযোগ নিয়মকে মেনে চলে, বুঝতে পারলে? তাহলে যোগের সংযোগ নিয়ম যেহেতু দেখলাম, তাহলে এবার দেখি বিয়োগের সংযোগ নিয়ম। বিয়োগের সংযোগ নিয়মটাও কিন্তু সেম, আগেরটা ছিল প্লাস ছিল, এখানে হচ্ছে মাইনাস। যে 2 নম্বর আর 3 নম্বরটাকে আগে বিয়োগ করব, যা মান বেরোবে যা মান বেরোবে সেটা কী করব, প্রথমটা থেকে বিয়োগ করব।
আর তারপরে কি প্রথমটা দ্বিতীয়টাকে বিয়োগ করব, যা মান বেরোবে সেটাকে কি করব, সি সেই মান থেকে বাদ দেবো। তাহলে প্রথম এটাকে ধরো যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, এটাকে যদি সি ধরো, দেখো বি মাইনাস সি আগে হচ্ছে, তাহলে এরকম বি মাইনাস সিটাকে আগে হিসাব করি। দেখো 3/5 বিয়োগ, দেখো লসাগু যখন যাবে না, আমি একটা শর্ট নিয়ম তোমাদের একটু বলি, যে ধরো 2/7 আর 1/4 এখানে আছে, এবার এদের লসাগু যাচ্ছে না, কি করব, কোনাকাটি জাস্ট গুণ করে দেবে, 4 গুণ 2 7 গুণ 1, আর নিচে এই দুটোকে গুণ আকারে লিখে দেবে। তাহলে কত লিখবো দেখো, 4 7 28, 8 2 4 দুগুণি 8 বিয়োগ 7 অক্ষে 7। সহজ না এই নিয়মটা? ঠিক আছে, যখন কখন কখন এটা করবে, যখন হচ্ছে আমাদের লসাগু যাবে না। এবার দেখো 3/5 বিয়োগ 8 থেকে 7 বাদ দিলে হয় 1/28, 5 গুণ 28 এখানে লিখি, 5 গুণ 28, তাহলে এটা কত হবে দেখো, এটার ক্ষেত্রে ওরকম করতে পারো ক্রস গুণ, তাহলে 5 5 মিলে গেল, 28 দিয়ে 3 গুণ, 3 28-এ কত হচ্ছে 3 20 60, 3 28 24, 60 আর 24 কত হচ্ছে 84, বিয়োগ 28 28 কেটে গেল, 5 দিয়ে গুণ, 84 থেকে 5 বাদ দিলে কত হবে 79, আর 5 গুণ 28 হচ্ছে 140, তাই তো? এবার দেখো উল্টোটা করে কত হয়, এবার এ কত 3/5, বি কত 2/7, তাহলে এ আর বি এর মাঝখানে মাইনাস আছে, তারপরে ব্র্যাকেট মাইনাস হচ্ছে সি কত 1/4। এটা হিসাব করো, ক্রস গুণ করো, দেখো 3 7 21 বিয়োগ 5 দুগুণি 10 ভাগ 5 7 35 বিয়োগ হচ্ছে 1/4। 21 থেকে 10 বাদ দিলে কত হয় 11 বিয়োগ 35, 11 ভাগ 35 বিয়োগ 1/4। এখানেও ক্রস গুণ করো, 4 11, দেখো 4 আর 35-এর লসাগু যায় না, তাহলে 4 11 44, 35 অক্ষে 35 বাই 4 গুণ 35, 44 থেকে 35 বাদ দিলে কত হয় দেখো 5 4 9 বাই 4 গুণ 35 আমাদের কত হচ্ছে 4 গুণ 35, 3 4 12, 4 5 20, মানে হচ্ছে সেই 140। এবার এখানে দেখো 79 140 হলো, আর এখানে 9 বাই 140। তাহলে কি মূলদ সংখ্যা কি বিয়োগের সংযোগ নিয়মটাকে মেনে চলছে? অবশ্যই না। তাহলে এখানে লিখব মূলদ সংখ্যা বিয়োগের বিয়োগের সংযোগ নিয়ম মেনে চলে না। তাহলে মূলদ সংখ্যা কিন্তু বিয়োগের সংযোগ নিয়ম মেনে চলে না, ঠিক আছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি কি জানলাম? মূলদ সংখ্যা বিয়োগের সংযোগ নিয়ম মেনে চলে না, মূলদ সংখ্যা বিয়োগের বিনিময় নিয়মও মেনে চলে না। মূলদ সংখ্যা কী করে? যোগের সংযোগ নিয়ম আর যোগের বিনিময় নিয়ম মেনে চলে। বুঝতে পারলে? তো আজকের ভিডিওটা এইটুকুই, একদম খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।